ভ্যানওয়ালা আমাদের নিয়ে ছুটে চলেন সূর্যাস্ত দ্বীপের দিকে। যেতে যেতে আমরা আসলে দ্বীপের গল্প শুনি। যেখানে যাচ্ছি এটাকে লেবুর দ্বীপ বা লেবুর চর নামে লোকজন ডাকে। জিজ্ঞেস করেছিলাম, ভাই এখানে কি লেবুর চাষ হতো কখনো? বলে না না না, এখানে লেবুর চাষ হয় না, এখানে এটাকে লেম্বুর চরও বলে। লেম্বুর চর তাহলে কেন বলে? লোকটি আমাদের বলল যে একসময় আরাকানিরা এই জায়গাটি শাসন করত এবং আরাকানের সম্ভ্রান্ত লোকের নাম ছিল লেম্বুন। তো সে সময় এটার নাম ছিল লেম্বুন চর। এই লেম্বুন চর নামটা ধীরে ধীরে লেবুর চর বা লেম্বুর চর হয়ে যায়। আমরা ছুটে চলছি সমুদ্রের পাড় দিয়ে। কতগুলো রিটেইনিং ওয়াল তৈরি করা হয়েছে, যেগুলো আসলে নদী রক্ষা বাঁধ বা সমুদ্র রক্ষা বাঁধের জন্য যে সকল রিটেইনিং এর কাজ করা হয়, এখানে আসলে সেগুলোই করা হয়েছে। একসময় এটা নিশ্চয়ই একটা মেরিন ড্রাইভওয়ে হবে, সেরকমই তার লক্ষণ। রাস্তাটা এখনো যেহেতু নির্মাণাধীন, এখানে আসলে যাতায়াত করা খুবই কষ্টের। তবে বেশ কিছু উৎসাহী দর্শকদের আমি দেখেছি কুয়াকাটার সমুদ্র সৈকত থেকে মোটরসাইকেল যোগে তারা এই জায়গাটিতে চলে আসেন। ছুটলাম লেম্বুর চরের দিকে। যেতে যেতে হাতের বাম পাশ ধীরে ধীরে সূর্য নামছে। শুনেছি পৃথিবীর সবচেয়ে সুন্দর সূর্যাস্তের দৃশ্য নাকি এখান থেকে দেখা যায়। যদিও কুয়াকাটা সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার স্থান বলে পরিচিত, কিন্তু কুয়াকাটার এমন কোনো পয়েন্ট এখনো পর্যটকদের কাছে সহজ গন্তব্য হয় নাই যেখানে একই জায়গা থেকে দাঁড়িয়ে সকালবেলা সূর্যোদয় এবং বিকেলবেলা সূর্যাস্ত দেখা যাবে। আমরা কুয়াকাটার যে সমুদ্র সৈকতের মূল পয়েন্টে এসেছিলাম, সেখান থেকে দক্ষিণ দিকে গেলে সূর্যোদয়ের পয়েন্টটা পাওয়া যায়। এখানে মানুষজন যায় সকালবেলা সূর্যোদয় দেখতে, সেটাও এই পয়েন্ট থেকে 6-7 কিলোমিটার দূরে। এখানে লাল কাঁকড়া দেখা যায় কোনো কোনো জায়গায়। লাল কাঁকড়া দেখার জন্য আলাদা একটা জায়গা আছে, সেখানে আমরা যেতে পারিনি। আমাদের সঙ্গীরা অনেকে গিয়েছেন, ফেসবুকে ইতিমধ্যে তাদের তোলা ছবি আমি দেখে ফেলেছি।
একসময় আমাদের অটো চালক হঠাৎ করে থামিয়ে বললেন, আপনাদেরকে আমি একটা বিশেষ ধরনের ঝিনুক দেখাবো।
মারা যাওয়ার পরে সাদা এটা, এই সাদাটা হলো ঝিনুক। এটা মানে এটা একসাথে থাকে, মানে দুই পাট যখন আলাদা মানে মারা যায় তখন মানে আলাদা হয়ে যায়। মারা যাওয়ার পরে ওরা মানে যার যারিতে চলে যায়, মানে আলাদা হয়ে গিয়ে মানে ওরা পারে আসছে। এটা থাকে মূলত সাগরে, গভীর সমুদ্রে থাকে।
আমাদেরকে মরা ঝিনুকের অংশ দেখিয়ে তিনি আবার অটোতে উঠে বসেন।
সাপ্তাহিক ওই সময় যে ঢেউ হয় স্যার, ওই ঢেউ সেই মজা লাগে ঢেউতে, সমুদ্রে গোসল করতে বা দেখতে।
যেতে যেতে আমরা তার নিজের অনেক গল্প শুনি।
এই জায়গার স্থানীয় মানে আমাদের কাছেই ভালো লাগে, এই জায়গার স্থানীয় মানে আমাদের কাছেই ভালো লাগে।
কুয়াকাটা নামটা কেমন করে হয়েছিল এটা নিয়ে তেমন কোনো তথ্য নেই। তবে এমনি এমনি মনে করা হয় নিশ্চয়ই এখানে কোনো একটা জায়গায় একটা বড় কুয়া ছিল এবং যেটাকে কেন্দ্র করে এই সমুদ্র তীরটা গড়ে উঠেছে, যে কারণে এটাকে কুয়াকাটা বলা হয়। পুরো জায়গাটাই একটা মেরিন ড্রাইভওয়ে হবে এবং এই ড্রাইভওয়েটা কক্সবাজারের ড্রাইভওয়ের চেয়েও ভালো হওয়ার সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে কক্সবাজার ড্রাইভওয়ের টেকনাফমুখী রাস্তা থেকে সমুদ্রের দিকে যেতে যে অবারিত জায়গাটুকু ছিল সেখানে নানা রকমের স্থাপনা গড়ে ওঠার কারণে এই সমুদ্রটা দেখতে বাধাগ্রস্ত হয়। কিন্তু এই যে যাত্রাটা আমরা এই 6-7 কিলোমিটার পথ ধরে এলাম, এই যাত্রাপথে কোথাও সমুদ্রকে দেখতে আমাদের কোনো বাধা আমাদের সামনে আসে নাই। এক পাশে সমুদ্র, আরেক পাশে জঙ্গল। এই জঙ্গলটা যে কিসের জঙ্গল এটা আমাদের জানা নেই। আমরা জিজ্ঞেস করেছিলাম আমাদের অটো চালককে, আচ্ছা, তো ওখানে কি আছে?
বনটা বন বিভাগের, হ্যাঁ। এর ভিতরে কিছুই নাই, শুধু জঙ্গল। আর ওই এদেরকে আমাদের বাংলায় বলে পাতি আছে, তার মানে শিয়াল।
তিনি আমাদের বললেন এখানে শিয়ালের কিছু বসবাস আছে, সন্ধ্যা হলেই শিয়ালের ডাক শোনা যায়, আর কিছু গাছ আছে, এই গাছপালা সব বন বিভাগের। ঠিক ওই পাড়ে আমরা যাব আজকে। সুন্দরবনের একটা অংশ আছে এবং সুন্দরবনে যে সকল গাছ আছে এখানেও সেরকম কতগুলো গাছ আছে। ঝড়ের মৌসুমে বেশ কিছু গাছ ঝড়ে উপড়ে পড়ে যায়। যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথেই অন্য সঙ্গীরা অন্য ধরনের বাহন নিয়ে আমাদের সাথে সাথে সমান্তরালভাবে তারা এদিকে আসছেন, কেউ যাচ্ছেন।
এখান থেকে একটু দূরেই একটা ঘাট আছে, যেখান থেকে স্পিড বোটে করে সুন্দরবনের একটা খালের অংশে যাওয়া যায়। এ যাত্রার শেষ মাথায় আমাদেরকে নামিয়ে দেয়া হলো। এটাই হচ্ছে সূর্যাস্ত পয়েন্ট। আমরা আকাশের দিকে চেয়ে দেখি সূর্য ডুবতে এখনো খানিকটা দেরি, এবং সামনে কিছু স্পিড বোটে করে কিছু লোক যাচ্ছে। জিজ্ঞেস করি, ভাই আপনারা কোথায় যান? আমাদেরকে বলা হয় সুন্দরবনে যাব, 200 টাকা করে জনপ্রতি টিকিট কাটলেই আমরা সুন্দরবন দেখে আসতে পারবো। ব্যাস, আমরা স্পিড বোটে উঠে যাই। স্পিড বোটটি শোঁ করে চলতে শুরু করলো। ভয়ানক অবস্থা, কিন্তু আমার মনে হলো যে এ ধরনের ভয় দেখিয়ে এর চালকেরা খুব আনন্দ পান। এর মধ্যে আমাদের একজনের মাথার টুপি উড়ে গেল পানিতে। ঠাস করে তিনি নৌকাটা ঘুরিয়ে ফেললেন। সেখান থেকে টুপিটা তুলে আবার যাত্রা শুরু হলো সুন্দরবনের দিকে। কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা সুন্দরবনে পৌঁছে গেলাম এবং সুন্দরবনে ঢুকে একটা খালের ভেতরে কয়েক মিটার যাওয়ার পরেই আমাদের স্পিডবোটের গতি থেমে গেল এবং দেখি আমাদের চালক স্পিডবোটটি ইউটার্ন করার চেষ্টা করছেন। তিনি বলছেন এর পরের কোনো জলসীমায় তাদের যাবার অনুমতি নাই, তারা এইটুকু সুন্দরবন দেখিয়ে আবার পর্যটকদেরকে ঘাটে ফিরিয়ে নেন।
আমরা কয়েক সেকেন্ড সুন্দরবন দেখে আবার ফেরত আসি আমাদের উপকূলে। এখন আমাদের সূর্যাস্ত দেখার পালা। এই সেই স্থান যেখান থেকে অনেকেই বলেছেন যে পৃথিবীর সবচেয়ে সুন্দর সূর্যাস্তের দৃশ্য তারা এখানে দেখেছেন। আমরাও আজকে সূর্যাস্ত দেখতে এসেছি। সারি সারি ক্যামেরা, যতগুলো মানুষ ততজন ফটোগ্রাফার এখানে উপস্থিত। প্রত্যেকের হাতেই ক্যামেরা, প্রত্যেকের সেলফোনই তার ক্যামেরা। সেলফোনে নানাভাবে নানা জনে নানা ভঙ্গিতে সূর্যকে ধারণ করছেন। আমি টাইম ল্যাপসে 10 সেকেন্ডের মধ্যে পুরো সূর্যটা ডুবে যাবার দৃশ্যটি ধারণ করি। সূর্যাস্ত দেখা শেষ হলে অন্ধকার নেমে আসবেই। পুরোপুরি অন্ধকারে ডুবে যাবার আগে আমাদের সেই অটো চালককে খুঁজি। আমরা এবার ফেরত আসব। ফিরতে ফিরতে সন্ধ্যার লালিমায় এক মোহগ্রস্ত প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি করল। আমাদের দলে আছেন দুজন নারী কবি, একজন রুবিনা আজাদ, আরেকজন তারই বান্ধবী রৌনক আফরোজ। দুজনই কবিতা লিখেন, দুজনই কবিতা পাঠ করেন, দুজনেরই আবৃত্তির গলা ভালো। আগের রাতে আমরা দুজনেরই কবিতা শুনেছি। হঠাৎ করে রুবিনার মনে হলো যে এই সময়কে ধারণ করার জন্য তার বন্ধু রৌনকের একটা কবিতা সে আবৃত্তি করবে। আবৃত্তিটি করা সে শুরু করলো একেবারে অটোতে বসেই।
ঢেউ। কবি আমার সামনে বসা, পরিচয়হীন পাথরের বুকে আছড়ে পড়ে ঢেউ।
খানিকক্ষণ তার আবৃত্তি শুনে তাদের দুজনকেই আমি নিয়ে আসলাম একটা উপড়ে পড়া গাছের কাণ্ডের কাছে। ডুবে যাওয়া সূর্যের পরে যেটুকু লালিমা আকাশে থাকে, তার থেকে যেটুকু আলো পাওয়া যায় সেই আলোতে এবং তার সাথে যুক্ত হওয়া আমাদের সেলফোনের রিফ্লেক্টিং লাইটে রুবিনার কণ্ঠে এই কবিতাটি আমি ধারণ করি।
ছন্দবদ্ধ শব্দে প্রকৃতির গান। তীর ছুঁয়ে চলে যায় চঞ্চল জল, ফিরে এসে আবার হারায়।
এই শব্দ একাকিত্বের মতো আপাত সুন্দর, ভালোবাসার মতো রহস্যময়, নৈশব্দের মতো আপন, কল্পনার মতো এলোমেলো সীমাহীন, অর্জনের মতো আকাঙ্ক্ষিত, বিচ্ছেদের মতো অবশ্যম্ভাবী। প্রবল বাতাসে ঢেউ বড় হলে শব্দ উচ্চকিত হয়, ছড়িয়ে পড়ে অনেক দূর, হয়তো পুরনো প্রেম হয়ে ফিরে আসে,
সূর্য ডুবে গেলে আর আমাদের এখানে থাকা হয় না,
শপথের মতো ভেঙে ভেঙে যায়, ভেঙে ভেঙে যায়, ভেঙে ভেঙে যায়।
ভেঙে যায়, ভেঙে ভেঙে যায়।
আমরা আবার ফেরত আসি আমাদের রিসোর্টে।